আক্রমণে এসেই উইকেট পাবেন, উল্লাস করবেন, ব্যাটার মাথা নিচু করে বিদায় নেবেন। এই দৃশ্যকে নিয়ম বানিয়ে ফেলেছেন তানজিম হাসান সাকিব। মিরপুর কিংবা গায়ানা, যেখানেই খেলুন তানজিমের আগ্রাসন চলবেই। গ্লোবাল সুপার লিগটা বাংলাদেশের জন্য স্মরণীয় হয়েই থাকছে। না, রংপুর রাইডার্সের জন্য নয়, তানজিম হাসান সাকিবের জন্য। টানা দ্বিতীয় ম্যাচে তিনি গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের জয়ের সারথি ছিলেন। টুর্নামেন্টের শুরু থেকেই ডোমিনেটিং গায়ানা। তানজিম সাকিব সেখানে বাড়তি একটা মাত্রা যোগ করছেন। দ্বিতীয় ম্যাচে এই পেসার চার ওভারে ছাব্বিশ রান দিয়ে নিয়েছেন এক উইকেট।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
এবারও তানজিম যথারীতি প্রথম ওভারেই উইকেট পেয়ে যান। এটাই যেন তার রোজকার ডিউটি। নিজের করা চতুর্থ বলেই উপড়ে ফেলেন হ্যাম্পশায়ার হক্সের অ্যালি ওরের স্ট্যাম্প। পাওয়ার প্লেতে বাংলাদেশি পেসারের হাতে বল তুলে দিতে দ্বিতীয়বার ভাবেন না গায়ানা অধিনায়ক ইমরান তাহির। ইমরান তাহির নিজেও ছিলেন দারুণ ছন্দে। তিনি বুড়ো বয়সে নেন তিনটি উইকেট। নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো ছেচল্লিশ রান তুলে হ্যাম্পশায়ার। জবাব দিতে নেমে কখনোই সে অর্থে পথ হারায়নি গায়ানা। দারুণ এক জয় নিয়ে মাঠ ছাড়েন তানজিম তাহিরের দল। জয় নিশ্চিত হয় দশ বল বাকি থাকতেই। আসছে বৃহস্পতিবার তানজিমের দল গায়ানা লড়াই খোদ রংপুর রাইডার্সের সাথে। তারা দুই ম্যাচে হেরে রংপুর অবশ্য খুব একটা সুবিধাজনক অবস্থাতে নেই। কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তর।